তার মানে আমি সন্তান এখনো বেঁচে আছে। বলো না ভাবি, salma কোথায় আছে? বলো না, বলো না ভাবি।
আজকে তোমার স্কুলে প্রথম দিন, ভালো করে পড়াশোনা করবা। হ্যাঁ মধু?
ঠিক আছে।
নিষ্পাপ সন্তান পার্ট 2 দেখতে থাকুন, বুঝতে পারবেন।
যাও, তোমার আব্বুকে একটা হামি দিয়ে এসো।
আব্বু।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন, আর তার সাথে আমিও অনেক ভালো আছি। এবং আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা এবং নতুন ভিডিওর পার্ট 2 কবে আসবে সেটি জানাবো। এই ভিডিওর নাম হয়েছিল নিষ্পাপ সন্তান এবং এর পার্ট 1 অনেক আগে দেওয়া হয়ে গেছে, কিন্তু পার্ট 2 কবে আসবে সেটা নিয়ে আজকের মূল ভিডিওটি বিস্তারিত তথ্য জানাবার চেষ্টা করব আজকের ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন এর পার্ট 2 কবে আসবে। আপনারা দেখেছেন নিষ্পাপ সন্তানের পার্ট 1, কিন্তু পার্ট 2 কবে আসবে সেটাই জানাবার চেষ্টা করব আজকের ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আমাদের বন্ধু হয়ে থাকুন। এবং ভিডিওটি কেমন হবে সেটা অবশ্যই আমাদের কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে নেক্সট ভিডিওটি কেমন করতে হবে সেটা আমরা বুঝতে পারবো। এই নিষ্পাপ সন্তানের পার্ট 1 অনেক ভালো হয়েছে, কিন্তু পার্ট 2 কবে আসবে সেটি জানাবো আজকের ভিডিওতে। এই নিষ্পাপ সন্তানে অভিনয় করেছে tony, salma, riti এবং আরও কয়েকজন অভিনয় করেছে, সেটা আপনারা দেখেছেন পার্ট 1-এ। পার্ট 2-তে কী হতে চলেছে সেটা নিয়ে আজকের মূল ভিডিওটি বিস্তারিত তথ্য জানবো। পার্ট 2 হবে টনি মা হবে, মানে টনি বিয়ে না করে তার সন্তানের বাপ হয়েছে এবং সেটা নিয়ে মূল বিস্তারিত তথ্য জানাবে পার্ট 2-তে। পার্ট 1 দেখেছেন, সেটি খুবই ভালো হয়েছে, কিন্তু পার্ট 2-তে কী হতে চলেছে সেটা সকলে অপেক্ষা করে বসে আছে। এবং এই নিষ্পাপ সন্তানের পার্ট 2 খুবই ভালো হতে চলেছে আমরা জানতে পেরেছি। এবং যারা sofikদের ভিডিও দেখতে পছন্দ এবং ভালোবাসেন তারা অবশ্যই তেনাদের নাম আমাদের কমেন্টে লিখে দেবেন এবং এই ভিডিওটি কোনখান থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আর অন্য ভিডিওর আমি পার্ট 2 কবে আসবে জানিয়েছিলাম, সেটি সঠিক হয়েছে কি হয়নি সেটা আপনারা মিলিয়ে নেবেন। আমি বলেছিলাম ছেলে ভার্সেস মেয়ে ফুটবলের পার্ট 2 দিবে, ফেব্রুয়ারি মাসে দিয়েছে। এবং এই ভিডিওটি কবে আপলোড হবে সেটা জানাবার চেষ্টা করব আজকের ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে।
ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ধৈর্য সহকারে বসে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আর যদি স্কিপ করেন তাহলে হয়তো আবার অজানা তথ্য অজানাই থেকে যাবে, জানতে আর পারবেন না। এই নিষ্পাপ সন্তানের পার্ট 2 খুবই ভালো হতে চলেছে, কারণ আমরা জানতে পেরেছি এর পার্ট 2 আসবে এবং এর পার্ট 2 খুবই ভালো হতে চলেছে, কারণ এর পার্ট 2-তে অভিনয় করছে টনি এবং Salma মেন হিরো হিরোইন হিসাবে। এবং আপনারা দেখছেন টনি এবং Salma যে অভিনয় করছে সে অভিনয় খুবই খুবই ভালো হচ্ছে এবং সেই ভিডিওটি তারাই অভিনয় করবে। এবং এই নিষ্পাপ সন্তানের পার্ট 2 এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কবে নিশ্চিত হিসাবে আসবে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই নিষ্পাপ সন্তানের পার্ট 2 অতি শীঘ্রই আসবে। কবে আসবে সেটি ভিডিও লাস্টে আমি বলে দেবো, স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং এই নিষ্পাপ সন্তানের পার্ট 2 খুবই ভালো হতে চলেছে, কারণ এর পার্ট 2-তে অভিনয় করবে টনি এবং Salma. তাদের অভিনয় সর্বসেরা, কারণ আপনারা দেখেছেন তাদের অভিনয় কোনো ত্রুটি নেই এবং তাদের অভিনয় সর্বসেরা অভিনয়, কারণ তাদের অভিনয়গুলি অনেক অনেক ভালো এবং তাদের অভিনয়গুলি ডিআরপিএফ অনেক বেশি, কারণ আমরা জানতে পেরেছি তাদের ডিআরপিএফ অনেক বেশি। এবং পল্লীগ্রামের যে ওনার মানে যে রবিউল শেখ, তিনারা অভিনয় খুবই ভালো করেন এবং অভিনয়গুলি শেখায়ও খুবই ভালো করে। এবং এই নিষ্পাপ সন্তানের পার্ট 2 অতি শীঘ্রই দেখতে পাবে, কারণ তারা বলে দিয়েছে তাদের ফেসবুক পেজে কি এই নিষ্পাপ সন্তানের পার্ট 2 আসবে এবং তারা জানিয়েছে। এবং এইরকম তথ্য জানতে আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কারণ আমরা আপনাদের জন্য এত ভিডিও খুঁজে খুঁজে বানাই। অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক এবং উৎসাহ জাগাবার জন্য একটি কমেন্ট করবেন, তাহলে আমাদের যথেষ্ট সম্মান জানাবার উপকার আপনারা করবেন। এবং এই শফিকদের ভিডিও দেখতে কেমন লাগে সেটা জানাতে ভুলবেন না, কারণ শফিকরা একটা ভিডিও বানাতে এক পুরোপুরি একটা দিন শেষ হয়ে যায় তাদের একটা ভিডিও বানাতে। এবং আপনারা যদি এরকম ভিডিও দেখতে পছন্দ করেন সেটা কমেন্টে জানাবেন। এবং নিষ্পাপ সন্তানের পার্ট 2 আসবে মার্চ মাসের 15 তারিখ, সঠিক শুনেছেন, এই নিষ্পাপ সন্তানের পার্ট 2 আসবে মার্চ মাসের 15 তারিখ। আমরা জানতে পেরেছি এই নিষ্পাপ সন্তানের পার্ট 2 আসবে মার্চ মাসের 15 তারিখ। এবং ধৈর্য সহকারে এতদূর অবধি ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং অজানা কিছু এমন কিছু তথ্য জানাবো যেটা এর আগে আপনি কোনো ভিডিওতে জানেননি, সেরকম তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটির সাথে জুড়ে থাকুন। এবং আমরা এই ভিডিওর পাশে পাশে শর্ট ভিডিও ছাড়ি এবং সেই শর্ট ভিডিওগুলো অবশ্যই সকলে দেখবেন। এবং আপনাদের সাপোর্ট ছাড়া আমাদের এতদূর আসা অসম্ভব। আমার এই ছোট্ট একটি চ্যানেলটিতে 600 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, সেটা সম্পূর্ণ আপনাদের ভালোবাসা এবং দোয়ার জন্য এটা এতদূর পর্যন্ত আসতে পেরেছে।
Namaste yaar, Tony Tony Cat Indian group and
আশা করছি অতি শীঘ্রই 1K subscribe complete হয়ে যাবে। এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের ছোট্ট একটি চ্যানেলটিকে subscribe করে আমাদের পাশে থাকুন, কারণ আমরা আপনাদের জন্য এরকম নিত্য নতুন রিলেটিভ ভিডিও আনতেই থাকছি।
please subscribe to my new video only Nispap Santan এর দ্বিতীয় নাম্বার পর্বটি কবে কখন কোথায় আপলোড হতে চলেছে সেটা নিয়ে আজকের বিস্তারিত একটি ভিডিও।
এবং এই ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটি মাত্র ভিডিও কমেন্ট আর লাইকের আশায় আমরা দিনের পর দিন, রাতের পর রাত ভিডিও খুঁজে বানাতে আমরা সক্ষম হয়েছি।
স্কিপ না করে ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে এই এর দ্বিতীয় নাম্বার পর্বটি কবে কোথায় আপলোড হতে চলেছে।
এবং আপনারা যেই চ্যানেলটিতে আমার 41,000 সাবস্ক্রাইবার আছে, সেই চ্যানেলটির মতন এই চ্যানেলটিতে আমাকে সাহায্য করুন, তাহলে আমার এই চ্যানেলটিকে গ্রো হতে বেশি দিন সময় লাগবে না। তার জন্য প্লিজ এই চ্যানেলটিকে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে আমাকে এই চ্যানেলটিতে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দেওয়ার জন্য আবেদন থাকলো।
বেশি বকবক না করে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। নেক্সট ভিডিও কখন কোথায় আসবে সেটা অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা।
এবং এই নিষ্পাপ সন্তানের পার্ট 2 আসবে মার্চ মাসের 16 তারিখ।
অ্যান্ড।
সঠিক শুনেছেন, এই নিষ্পাপ সন্তানের পার্ট নাম্বার 2 আসবে মার্চ মাসের 16 তারিখ। সঠিক শুনেছেন, সময় বিকেল 3টের সময় এই ভিডিওটি আপলোড হবে, যেটা আপনাদেরকে জানিয়ে রাখি। মার্চ মাসের বিকেল 3টের সময় এই ছোট্ট একটি ভিডিওর পার্ট নাম্বার 2 আপলোড করবে, সেটা আমাদেরকে জানিয়েছে। এবং ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। এবং এতদূর দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন কিছু অজানা তথ্য জানাবো।